প্রথমবারের মতো রাজ্যভিত্তিক বসন্ত উৎসব উদযাপন করা হবে আগরতলায়। রাজধানীর বেসিক ট্রেনিং কলেজের প্রাকৃতিক উদ্যানে ত্রিশ মার্চ হবে বসন্ত উৎসব। বসন্ত উৎসবের পরম্পরাগত ঐতিহ্য তুলে ধরতে সব ধরনের প্রয়াস নেওয়া হয়েছে। মঙ্গলবার পশ্চিম জেলাশাসকের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলনের বিস্তারিত জানান জেলা পরিষদের সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল। সঙ্গে ছিলেন অন্যান্যরা। তারা জানান, অনুষ্ঠানের শুরুতে দুশো পঞ্চাশ জন শিল্পীর গানের সুরে উদ্বোধন হবে উৎসবের। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এরপর পরিবেশিত হবে টিএসআর দ্বিতীয় ব্যাটালিয়ন ক্রীড়া দপ্তরের স্কাউট গাইড, পুর নিগমের কুশীলবদের বিনোদনমূলক অনুষ্ঠান মটকি ফুর। তাছাড়া থাকছে সাঁওতালিদের ঝুমুর নৃত্য, রিয়াং সম্প্রদায়ের হজাগিরি, বাঙালিদের ধামাইল, মগ সম্প্রদায়ের সংগ্রাই নৃত্য, ত্রিপুরীদের মামিতা নৃত্য, স্বসহায়ক দলের উৎপাদিত হস্ততাঁত হস্ত কারুশিল্পের পণ্য সামগ্রীর স্টল এবং ফুড কোর্টও থাকবে উৎসবে। এই অনুষ্ঠানগুলি পাঁচটি পৃথক মঞ্চে একই সময়ে হবে। অনুষ্ঠানে ছশো শিল্পী অংশ নেবে।
আমাদের বসন্ত রাজ্যভিত্তিক যে বসন্ত উৎসব, সেটা উদ্বোধন হবে বিকাল তিন ঘটিকায়। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এই বসন্ত উৎসবের শুভ উদ্বোধন করবেন।